এমন নবী আপনি আমি পেয়েছি যেই নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দোয়া করবেন। কথা বল ঠিক কিনা? সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে ইসমে আজম দান করেছেন, সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে দোয়া দান করেছেন, যেই দোয়া করা মাত্রই কবুল হয়ে যাবে। কিন্তু সকল নবীগুলোই দুনিয়ার বুকে তাদের যে দোয়াগুলো করে শেষ করে দিয়েছেন, কিন্তু আমার আপনার নবী এমন নবী এই দোয়াটা রেখে দিয়েছেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই দোয়াটা রেখে দিলেন? নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেছিল সাহাবা আজমাইনদেরকে, ও আমার সাহাবারা, যেদিন আমার উম্মতেরা ওই যে জাহান্নামের দিকে যাবে, বুঝবে না, নফসের ধোকায় পড়ে গুনাহ করবে আর জাহান্নামের দিকে যাবে, ওই দিন আমার উম্মতদেরকে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করে আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিব। এমন নবী আমরা পেয়েছি। কিন্তু আজকে দেখেন আমরা মেরাজ এসেছে, সামনে মেরাজ কোন দিন আমরা কিন্তু তদারকি করি, করি না? বলে কেন? জিলাপি খাওয়ার জন্য। নবীর মহাব্বতে কখনো না রে ভাই। আজকে যদি নবীর মহাব্বত আপনার আমার মধ্যে থাকতো, নবীর সুন্নতটা আপনি আমি কাটতে পারতাম না। নবীর মহাব্বত যদি অন্তরের মধ্যে থাকতো, মাথায় থেকে টুপিটা কিন্তু কখনো নামতো না। কথা বল ঠিক কিনা? সাহাবাদের দিকে তাকান, তারা কেমন করে নবীজিকে মহাব্বত করতেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নবী আপনার উম্মতকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায় তাহলে যেন আপনি নবীকেই ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। নবীকে কেমন করে ভালোবাসবেন? তাফসীরে ইবনে কাসিরের মধ্যে মুহাদ্দিস মুফাসসিরিনগণ লিখেছেন যে নবীজিকে কেমন করে মানুষেরা ভালোবাসবে, সাহাবা ইকরামরা ভালোবেসেছে, তাদের দিকে তাকান। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমূর্ষু অবস্থায় পড়ে গেলেন। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে আসলেন তাকে দেখার জন্য। তাকে দেখে যখন রাসূল চলে যাইতেছে, তার বাবাকে ডাক দিয়ে বললেন, শোনেন ও আবু আক্কাসের বাবা, আপনার ছেলে তো আজকে রাতেই মারা যাবে। আপনার ছেলে দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার পর আমি রাসূলকে খবর দিয়ে তার জানাজা করব, কাফন দাফন করব। আল্লাহর নবী এই কথা বলে যখন বাড়ি থেকে বিদায় হয়ে চলে গেলেন, একটু পর আবু আক্কাস ডাক দিয়ে বললেন, বাবা, আল্লাহর নবী আপনার কানে কানে কি বলে গেলেন আমাকে একটু শোনান। পিতার কাছে সন্তান জানতে চায়, সন্তানকে ডাক দিয়ে বললেন, বাবা, তুমি তো আজকের রাতে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে যাবা। তুমি বিদায় হওয়ার পর রসুলকে তার খবর দেই, রসুল এসে তোমার কাফন দাফন করবে, জানাজা করবে।
আবু ওয়াক্কাস ডাক দিয়ে বললেন, ও বাবা, আমি আজকে রাতে দুনিয়ার বুক থেকে বিদায়, আর আমি মৃত্যুর পর নবীজিকে ডাকার প্রয়োজন নাই। আমার বাড়ি থেকে নবীজির হুজরাখানা অনেক দূরে, এই রাতের মধ্যে আমার নবী এখানে আসবে। আমার নবী আসার সময় তার ইহুদির বাড়িতে আসতে হবে। যে ইহুদিরা নবীজির সাথে শত্রুতা করে, তারা নবীজিকে মারার জন্য পরিকল্পনা করতেছে। ও বাবা, আমার ওসিয়ত হলো আমি যখন মারা যাব আমাকে তুমি কাছের সাহাবাদেরকে ডেকে নিয়ে এসে কাফন দাফন করে দিও, কিন্তু ওই নবীজিকে তুমি আমার ডাকার প্রয়োজন নাই। আমি আবু ওয়াক্কাসের দরকার নাই নবী এসে আমাকে এসে জানাজা করুক, নবী বিপদে পড়তে পারবে, আর আমি আবু ওয়াক্কাসকে জানাজা করবে এটা আমি চাই না। আবু ওয়াক্কাস দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। রাতের মধ্যে তাকে কাফন দাফন করানো হলো, জানাজা শেষ, সব কবরস্থ সম্পূর্ণ। আল্লাহর নবী পরের দিন সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা, ওই আবু ওয়াক্কাসকে আমরা দেখে আসছিলাম গত রজনীতে, আজকে একটু যাই তার বাড়িতে, চলো দেখি। একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু ওয়াক্কাস তো দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয়, তার বাবা তাকে কাফন দাফন করে কবরস্থ করেছে, তাকে কবরস্থ করা শেষ হয়ে গেছে। নবীজি বসা ছিলেন, দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, চলো আমরা তার বাবার কাছে যাই। আমি না তার বাবাকে বলে আসছিলাম, আপনার ছেলে দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার পর আমাকে ডাক দিবেন। তার বাবাকে ডাক দেওয়া হলো, বাবার কাছে যাওয়া হলো, বাড়িতে যাওয়া হলো, জিজ্ঞাসা করা হলো, আপনি কেন আপনার সন্তান মারা যাওয়ার পর আমাকে খবর দেন না? ডাক দিয়া বললেন, ও নবী, আপনি যখন বলে চলে গেলেন, আমার আবু ওয়াক্কাস ডাক দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল আর বলেছিল, আমি যখন মৃত্যুবরণ করব এই রজনীতে আল্লাহর রাসূল তার হুজরাখানাতে আমার বাড়িতে আসবে, আসার সময় কাফেরদের শত্রুর সামনে পড়বে, রাসূল বিপদে পড়বে, এমন আমি জানাজা আমি চাই না, এমন কাফন দাফন আমি চাই না। আল্লাহর রাসূলকে যখন এগুলো বলা হলো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু ওয়াক্কাসের ডান পাশে কবরে দাঁড়ালেন, দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই আবু ওয়াক্কাস আমাকে ভালোবাসে আর আবু ওয়াক্কাসকে আমি ভালোবাসি। ও আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, আপনি শুনে রাখেন, এই আবু ওয়াক্কাসের কবরটাকে এক্ষুনি জান্নাতের সঙ্গে কানেকশন করে দেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন সাহাবারা কেমন ভালোবাসতো, কেমন ভালোবাসতো। তাদের মতো আমরা ভালোবাসতে পারি? কথা বলেন, তাদের মতো মহাব্বত আমরা করতে পারি না। এই জন্যই তো কবি ডাক দিয়া বলেন, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। ঠিক কিনা? চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। ভাইজান আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। মারহাবা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সাহাবারা আতর বানাতো মহব্বতের খাতিরে। কথা বল ঠিক কিনা? আজকে আমরা কতটুকু মহব্বত করি, আজকে আমরা শবে মেরাজকে মানে রোজা রাখতে পারি না, নামাজ কালাম কিছুই পড়তে পারি না, খালি জিলাপি খাওয়া কোন দিন? হুজুর বলে দিয়ে যান, মসজিদের একটা কাতার ফাঁকা থাকে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলে গেলেন, রজব মাস যখন তোমরা পাবে, সামনে রমাদান আসছে, রমাদান মাসে রোজা রাখা লাগবে। এই জন্য রজব মাসে রজব শাবানে তোমরা রোজা রাখো, একদিন দুই দিন বেঁধে রেখে রেখে রোজা রাখো, রোজা রাখো, অভ্যাস করো, ট্রেনিং করো, ট্রেনিং করো, প্রশিক্ষণ দাও। রজব শাবানে প্রশিক্ষণ দাও। রমাদানে তোমাদের ফাইনাল পরীক্ষা। রমাদানে একটা রোজা ছেড়ে দিলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। কথা বল ঠিক কিনা? এই জন্য তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানায় দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমরা রজব শাবানে তোমরা প্রশিক্ষণ দাও, ট্রেনিং দাও। তোমরা যদি ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এই রজব শাবানে ছেড়ে তোমরা যদি রমজানে পা রাখো, রমজানে 1 থেকে 30টা রোজা রাখবা, প্রত্যেকটা রোজা রাখার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রজব শাবানে আমরা বরকত দিতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। দেখেন আমরা জমি লাগাবো, এই জন্য আমরা বীজ রোপণ করছি। কিসের জন্য? জমি লাগাবো। আগে তো প্রস্তুতি নিছি না ভাই, বলেন। এই জন্য রজব শাবানে আমাদেরকে বরকত দিতে হবে আল্লাহ। কেন বলে রমজানে আমরা যেন প্রস্তুতি গ্রহণ নিতে বলে আমরা রোজা রাখতে পারতেছি না, একদিন রেখে বলে হয়ে গেছে শেষ, কাজের দিনে রোজা আসলো। আসলে রোজা রাখে বরকত পায়, যার কারণে দেখো অনেক রোজাদার ভাই রোজা রেখে কাজ করতেছে, কিচ্ছু হয় না, ঠিক না?
মিথ্যা বললাম? তাহলে চিন্তা করেন মুসলমান ভাইরা আমার, রমজান আসতে এখনো দেরি, রমজান পাবো কিনা জানি না। ওই যে যুক্তরাষ্ট্রের দিকে তাকান, পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাবান যারা ইন্টারনেট চালান, ফেসবুক চালান, তারা তো বর্তমান যুবক ভাইরা বোঝেন পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাবান দেশ ডোনাল্ড ট্রাম্প। নাম কি? Donald Trump. এই যে যে অবস্থা শুরু হয়েছে, এমনি এমনি পড়ে যাইতেছে, ঠিক না? মুরব্বীরা মনে করতেছে যে মনে হয় মিথ্যা কথা বলতেছি, এমন দাবানল শুরু হয়েছে। ওই ডোনাল্ড ট্রাম্প বলতেছে, আমার জীবনে প্রথম আমার যতগুলো বাহিনী, যত কিছু অস্ত্র শস্ত্র যা কিছু আছে সব কিছু নিয়ে এই প্রকৃতির সাথে যুদ্ধ করতে আমি পারতেছি না। তারা কিন্তু বলেছিল, ডোনাল্ড ট্রাম্প বলেছিল, তারা এমন এক দেশ থেকে আমরা বিমান নিয়ে এসেছে, 12 মিনিটে সমুদ্র যাবে, বিমানটা পানি ভরে নিয়ে আসবে 12 সেকেন্ডে। চিন্তা করছে 12 সেকেন্ডে এই দাবানলকে নিবানোর জন্য এখান থেকে সমুদ্রে যাবে, 12 সেকেন্ডে আবার ঘুরে আসবে। কত স্পিড তাদের বিমানের। এই ডোনাল্ড ট্রাম্প বলতেছে, এই দাবানলের সাথে আমি মোকাবেলা করতে